আসসালামু আলাইকুম সবাইকে। ভগবান ইসলাম ধর্ম গ্রহণ করছে, আর এইটা ভারতের উগ্রবাদীরা কোনো মতেই মান্য নিতে পারতাছে না। আর এই খবরটা একেবারে পিওর এবং অথেন্টিক, 100% সত্য। যদি অথেন্টিক এবং 100% সত্য নাই হইতো, তাহলে কেন ভারতের উগ্রবাদীরা সব সময় এক দুনিয়াতে এত জায়গা থাকতে খালি মসজিদ বাইঙ্গাই মসজিদের নিচে ভগবান খুঁজতে যায়? এর মানে ভগবান হয়তো ইসলাম ধর্ম গ্রহণ করছে, নাইলে ভগবানের মনের ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করব। সে যেই মসজিদে যায় আশ্রয় নেওয়ার জন্য, ইসলাম ধর্ম গ্রহণ করার লেগে ওই মসজিদে হামলা করে। এখন প্রশ্নটা হলো এইটা জাতির কাছে আমার, যে ভগবানের কি নিজস্ব একটা স্বাধীনতা নাই? সে যেই কোনো ধর্ম নিজের ইচ্ছা মতো অনুসরণ করতে পারে? তার জন্য এই উগ্রবাদীরা তারে এইভাবে হামলা করব। জায়গায় জায়গায় যেদিকে যায়, যেই মসজিদে যায়, ওই মসজিদেই তারা হামলা করে, ওই মসজিদেই ভাঙ্গে, ওই মসজিদ থেকেই তারা দৌড়ানি দেয়। এটা হইলো জাতির কাছে প্রশ্ন। সবারই একটা নিজস্ব স্বাধীনতা থাকতে হইব। এই পৃথিবীতে যারাই বসবাস করব সবারই নিজস্ব একটা স্বাধীনতা আছে এবং থাকতে হইব, এবং সবাই এই স্বাধীনতা প্রয়োগ করতেছে। তাই বলে কি ভগবান কি নিজের স্বাধীনতা প্রয়োগ করতে পারবে না?